আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে শরীয়তপুর জেলার পেজে নতুন আরেকটি ভিডিও। বন্ধুরা, আজকে আমরা আছি শরীয়তপুর জেলা সখীপুর থানা আরশিনগর ইউনিয়ন আট নং ওয়ার্ডে। গ্রামের অপরূপ সৌন্দর্য নিয়ে গড়ে ওঠা এই গ্রামটি সত্যি খুব অসাধারণ। বন্ধুরা, পাশে যেই নদীটি দেখতে পারতেছেন, এই নদীতে একসময় লঞ্চ ও মালবাহী জাহাজ চলাচল করত। কালের বিবর্তনে সবকিছু পরিবর্তন হলেও পরিবর্তন হয়নি এই গ্রামের রাস্তাঘাটগুলো। এক গ্রাম থেকে আরেক গ্রামে পায়ে হেঁটে যেতে হয়, সেই আগের মতোই আছে। যানবাহনের ব্যবস্থা নেই বললেই চলে। বৃষ্টি হলে কাঁচা রাস্তা দিয়ে হাঁটতে কি যে মজা, যারা হাঁটে তারাই বোঝে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এই গ্রামের কিছু অংশ তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের এই গ্রামের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।